তরুণদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন Nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। Nepal এর সচিবালয় থেকে এক বিবৃতিতে এ খবর নিশ্চিত করা হয়েছে। এছাড়াও ইতোমধ্যে পদত্যাগ করেছেন ওলি সরকারের স্বরাষ্ট্রসহ বেশ কয়েকজন মন্ত্রী। তরুণদের আন্দোলনের মুখে এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এশিয়ার তৃতীয় কোনো দেশের সরকার পতনের ঘটনা হবে। এর আগে তরুণদের আন্দোলনের মুখে শ্রীলঙ্কা ও গত বছর বাংলাদেশের সরকার পতন হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল সোমবার থেকে Nepal এ বিক্ষোভ চলছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কারফিউ উপেক্ষা করে আজ সকাল থেকে বিক্ষোভকারীরা রাস্তায় নামে। তারা নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনীতিকের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালায়। এদিকে গতকাল দেশজুড়ে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ১৯ জন নিহত হওয়ার পর আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে বিদ্যমান নিষেধাজ্ঞা তুলে নেয় Nepal সরকার। তবে তাতে শেষ রক্ষা হয়নি। তরুণদের চলমান বিক্ষোভ রূপ নিয়েছে সরকার বিরোধী আন্দোলনে, যার ফলে পদত্যাগ করেছেন Nepal এর প্রধানমন্ত্রী। তিনি পদত্যাগের পরও থেমে নেই ভাঙচুর, অগ্নিসংযোগ। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন Nepal এর সেনাপ্রধান অশোক রাজ সিগদেল। তিনি সহ দেশটির অন্যান্য সরকারি কর্মকর্তারা এক বিবৃতি দিয়ে কথা জানিয়েছেন। গত সপ্তাহে Facebook, Instagram, LinkedIn, YouTube, WhatsApp, X সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ও বার্তা আদান প্রদানের অ্যাপের ওপর নিষেধাজ্ঞা জারি করে দেশটি। নতুন নিয়মনীতি মেনে চলতে ব্যর্থ হওয়ার কারণ দেখিয়ে এ নিষেধাজ্ঞা জারি করে Nepal সরকার। তবে নিয়ম মানায় টিকটক সহ ৫টি প্রতিষ্ঠান বিধিনিষেধের আওতার বাইরে ছিল। কিন্তু নিষেধাজ্ঞার ফলে Nepal এর ব্যবসা ও পর্যটন খাত মারাত্মক ক্ষতির মুখে পড়ে। প্রবাসে থাকা স্বজনদের সঙ্গে যোগাযোগের সুযোগ বন্ধ হয়ে যায় নাগরিকদের। এতে নিষেধাজ্ঞার প্রতিবাদে রাজপথে নেমে বিক্ষোভ করেন Nepal এর কয়েক হাজার মানুষ। তাদের বেশিরভাগই তরুণ বা জেনজি প্রজন্মের। গতকাল সোমবার রাজধানীর কাঠমান্ডু সহ দেশটির অন্তত ৭টি শহরে ব্যাপক বিক্ষোভ হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। অন্যদিকে নিরাপত্তাজনিত উদ্বেগ ও অস্বাভাবিক পরিস্থিতির কারণে আজ মঙ্গলবার কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। এটি Nepal এর একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ায় কার্যত বিশ্বের সঙ্গে Nepal এর আকাশপথের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এতে সে দেশে বাংলাদেশ ফুটবল দলসহ আটকা পড়েছে বহু বিদেশগামী যাত্রী। Nepal এর এমন পরিস্থিতিতে বাংলাদেশ থেকেও নেপালগামী ফ্লাইটগুলো পরিবর্তন ও বাতিল করা হয়েছে। বিভিন্ন দেশ থেকে Nepal এ থাকা সে দেশগুলোর নাগরিকদের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।